বাচ্চাদের ক্ষেত্রে তাদের জ্বরটা অবশ্যই বগলের নিচে মাপতে হবে। এখানে নর্মাল যে পারদ থার্মোমিটার, অর্থাৎ যেটা আমাদের বাসায় সবসময় অ্যাভেলেবল থাকে, এটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো ডিজিটাল ক্ষেত্রে একই মাপ। এই প্রান্তটা সাধারণত জ্বর মাপার ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং এটা বগলের নিচে যখন দিবেন তখন চেষ্টা করবেন এটা সামনে হাতটা না দেওয়ার জন্য। যখন আপনি এটা সামনে হাত রাখবেন তখন কিন্তু আপনার হাতে যে টেম্পারেচার সেটা অলরেডি এটার ভিতর দিয়ে উঠে যাবে। এবং এক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে বাচ্চার বগলের নিচে যেন ভেজা বা পানি না থাকে। যদি ভেজা থাকে তাহলে কিন্তু তাপমাত্রা বা থার্মোমিটারের যে রিডিংটা সেটা সঠিকভাবে উঠবে না। আর আমরা যেটা করে থাকি যে থার্মোমিটারটা যখন বাচ্চার বগলে দিই তখন এটা এরকম করে সাধারণত লম্বাভাবে এরকম করে দিয়ে থাকি, কিন্তু এভাবে দিলে যেটা হয় যে অনেক সময় থার্মোমিটারের যে এই প্রান্তটা এটা অনেক সময় ডিসপ্লেস হয়ে যেতে পারে অথবা এই হাতের নিচ থেকে বের হয়ে যেতে পারে, যার জন্য এটা তখন সঠিক রিডিংটা দিবে না। আর তাই বাচ্চাদের ক্ষেত্রে যেটা করতে হবে, থার্মোমিটারটা হাতের নিচে ঠিক এরকম লম্বা করে প্রেস করতে হবে, অর্থাৎ হাতটা এরকম তুলে ঠিক এরকম বগলের নিচে রেখে তারপরে হাতটাকে এরকম চাপ দিয়ে রাখতে হবে। 2 থেকে 3 মিনিট এরকম চাপ দিয়ে ধরে রাখতে হবে। 3 মিনিট পরে আপনি মোটামুটি এখানে রিডিংটা পেয়ে যাবেন। আর অবশ্যই বাচ্চার বগলের নিচে থার্মোমিটার দেওয়ার আগে দেখতে হবে যে 98 ডিগ্রি ফারেনহাইটে থাকে। 98-এর উপরে টেম্পারেচারটা শো করে তাহলে সেটা কিন্তু বাচ্চার বগলের নিচে দেওয়া যাবে না, সেটাকে নামিয়ে 98 বা 96-এ নিয়ে এসে তারপরে দিতে হবে।